পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি কিন্তু হাজার টাকার উপরে পাইকারি আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা পাই বারোশো পঞ্চাশ তেরোশো টাকা পাইকারি ভাই এটা কেমন দিন আমি এটা পাইকারি দিয়ে দিবো ভাই নশো টাকা পাইকারি দিয়ে দিবো সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি পাইকারি মার্কেটে আমি এটা পাইকারি দিয়ে দিব ভাই মাত্র এগারোশো টাকা পাইকারি লাইটিং আলো হয় এক বছর আপটা ইউজ করবো ভাই কিছু করতে পারবে না ইনশাল্লাহ চাইনা ফিটিং চাইনা মেটার চাইনা সবকিছু রাত গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার

উঁচা এমন অনেক সব নিচে সোলে কিন্তু দেখেন অনেক সুন্দর এটা পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা কমে পেয়ে যাবে আমি শুরুতেই বলে রাখি যারা দেখতেছেন ভাই কিন্তু বলে পাইকারি মার্কেটে যদি এক হাজার টাকা ভাই পাঁচশো নিচ্ছে এটা

নতুন একটা আইটেম জি ভাই এটা মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা পাইকারি আচ্ছা আর আমি পাইকারি দিয়ে ভাই এটা ছয়শো টাকার ছ কেমন পাইকারি দিয়ে বলেন এটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ টাকা দিব সমস্যা হবে নাকি

হাজার টাকার উপরে পাইকারি আর আমি পাইকারি কত দিব জানেন কত টাকা ছয়শো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি ছয়শ টাকার কমে অরিজিনাল চায় দেখেন অনেক হালকা মনে হয় বাতাস ও আচ্ছা আচ্ছা মনে হয় অনেক বাতাস এত হালকা এত চমৎকার জুতাগুলো গুলো এগুলো পেয়ে যাবে মাত্র ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে এই যে ভাই তেরোশো টাকা মার্কেটে পাইকারি পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো ভাই আর আমি পাইকারি বাবার কাছে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে অনেক চমৎকার জুতা এই যে জুতা দেখতে পাই এগুলো তেরোশো টাকা মার্কেটে পাইকারি ভাই তেরোশো টাকা মার্কেটে পাইকারি যে এই মালটা এইটা কালার এই দেখতেছেন অনেক চার ইঞ্চি উঁচা হিল সোলটা দেখেন কত চমৎকার অনেক হালকা মনে হয় না অনেক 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 এমন হালকা কমফোর্টেবল কেমন মার্কেটে পাইকারি তেরোশো চোদ্দশো টাকা পাইকারি আর আমি পাইকারি দিব ছয়শো পঞ্চাশ টাকার চোখে কমে পাইকারি দেব দিব এই দেখেন একটা ডিজাইন তারপরে এই যে দেখতেছেন একটা ডিজাইন এখানে আরেকটা ডিজাইন এখানে ডিজাইন আছে অনেকগুলো তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতোটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি আর আমার কাছে পাইকারি ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে অনেক চমৎকার না এই যে জুতোটা দেখতে এটা একটা ডক্টর অনেক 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 চমৎকার দেখেন ভাই এটা কিন্তু অনেক অনেক সফট দেখেন ভাই এই দেখেন অনেক সফট অনেক সফট একটা জুতা রাবার কেরেপসলের এবং অনেক সফটের ভিতরে এই জুতা পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে আপনার মিনিমাম এক হাজার টাকার উপরে পাইকারি আর আমার কাছে এগুলো ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকার চোখে কমে পাইকারি পেয়ে যাবে চায়নাফি এই যে একটা পাম্পি দেখেন ভাই কিন্তু অরিজিনাল ক্রেপসল ভাই দেখেন এই দেখেন অরিজিনাল ক্রেপ এটা পাথর খুব সুন্দর ভাবে স্টোনা আছে এই কাছে পাইকারি পেয়ে যাবে ছয় পাইকারি আমার কাছে ছয় টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটাও এরকম ভাবে ছয়শ টাকা কমে পেয়ে যাবে তারপরে দেখা যাচ্ছে এই যে দেখতেছেন একটা কিরেপসল ভাই অনেক সুন্দর দেখেন কিরেপসল দেখ আচ্ছা লাভ লাভ অনেক সুন্দর পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে আছে মাল আছে মাল দেওয়া যাবে যে পাম্পি এগুলো পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে শীত আসতেছে পাম্পিগুলা এগুলো অরিজিনাল চায়না অনেক সুন্দর এগুলো টাকার ভিতরে আমাদের দেখি দেখেন কালার গুলো দেখেন এই কালার গুলো নিয়ে আপনারা পাঠাবেন দাম তো সেম পাবেন হ্যাঁ সমস্যা ভাইকে বলবেন ভাই কিন্তু দিয়ে দিবেন এই যে জুতারা ভাই অনেক চমৎকার একটা জুতা মার্কেটে 1300 টাকা পাইকারি ভাই 1300 টাকা পাইকারি মার্কেটে পাইকারি ভাই এই জোতারা দিয়ে দিব ভাই

এই বাচ্চাদের চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে চারশো টাকার পেয়ে যাবে দিব তারা গিফট এই যে শোল উঠে শোল কিছু করতে পারবে না মাত্র চারশো টাকা পাইকারি কম দামে পাইকারি দেখতে অনেক সুন্দর সুন্দর জুতা

বারোশো পঞ্চাশ তেরোশো টাকা পাইকারি ভাই এটা কেমন আমি এটা পাইকারি দিয়ে দিবো ভাই নশো টাকা পাই কেজি দিব মাত্র নশো টাকা পাইকে দিয়ে দিবো তারপর এখানে দেখে অনেকগুলো সাজানো হয়েছে এগুলো কিন্তু মাল মার্কেটে এই মালটা মানে মার্কেটে পাইকার আছে ভাই সতেরোশো টাকা পাইকারি সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি পাইকারি মার্কেটে আমি এটা পাইকারি দিয়ে দিবো ভাই মাত্র এগারোশো টাকা পাইকারি দিয়ে দিব এগারোশো টাকা জি অনেক মাত্র এগারোশো টাকা পাইকারি দিয়ে দিব তারপরে এই যে মালটা রাত্রে বেলা জলে রাত্রে বেলা লাইটিং আলো হয় হ্যাঁ এই এই যে জুতাগুলো এগুলো মার্কেটে করে তার নিতে পারে জি এগুলো মার্কেটে সতেরোশো টাকা পাইকারি এগুলো পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে

এটার কালার আছে এটার কালার আছে এই একটা কালার স্কিন সাথে যোগাযোগ করবেন এই একটা কালার স্কিন সাথে যোগাযোগ 1100 টাকার ভিতরে পেয়ে যাবেন একটা পড়ালে কিন্তু এই যে সুতরাং ভাই গায় রেট দাও আছে 6000 6599 রুপি এটা ভিতরে একটা কালার আছে কালার বললাম তো এই দেখেন এটার গায়ের রেট তো ব্র্যান্ডের অনেক সুন্দর একটা জুতা এর আগে আপনাদেরকে দেখাইছি অনেক চ্যালেঞ্জিং হিল এবং অনেক সফট এবং অনেক কমফোর্টেবল এর ভিতরে মার্কেটে 6000 599 ইন্ডিয়ান রুপি আছে আর আমি এটা পাইকারি দিয়ে দিব ভাই আটশোশো টাকার চো কমে পাইকারি দিয়ে দিব সারা বাংলাদেশ পাইকারি মার্কেট আটশো টাকার চোখ কমিয়ে দিয়ে দিব পাইকারি আচ্ছা এই জুতোটা পেয়ে যাবেন তারপরে এই যে জুতোগুলো মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি ভাই এই জুতোগুলো আমার কাছে আসতে এগারোশো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে অরিজিনাল চায়না ফিটিং চায়না মিটার চায়না সব কিছু এই যে জুতোগুলো ভাই মার্কেটে পাইকারি আছে এগুলো ষোলোশো টাকার উপরে পাইকারি ভাই আর এগুলো অনেক সুন্দর পানি কালার সল অনেক চমৎকার এইগুলো কিন্তু এখন বর্তমানে পুরো আপডেট এই জুতাগুলো মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি আমার কাছে এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এগারো টাকা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন দেখতেছেন অনেক সুন্দর চায়না ফিটিং চায়না মেটে চায়না সব কিছু কেউ প্রমাণ করতে পারে লোকাল সেই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ইনশাল্লাহ এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার জুতাগুলো

এই দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে এটা আপনার মিনিমাম পাইকারি আছে পনেরোশো টাকার উপরে পাইকারি এটা আমার কাছে পেয়ে যাবে এগারোশো টাকা পাইকারি এগারো টাকার উপরে পাইকারি পেয়ে যাবে আরেকটা কালার এগারোশো টাকা এই দেখেন আরেকটা কালার এগারোশো টাকা এই দেখেন আরেকটা কালার এখানে এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে ওকে তারপরে এই যে এই যে এই যে জুতাটা ভাই এটা তো অনেক হার্ড ভাই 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 মার্কেটে বাইশো টাকা ভাই মার্কেটে বাইশো বাইশো ভাই কম দিব কর অর্ধেক অর্ধেক

পাইকারি মার্কেটের পাইকারি আছে পনেরোশো টাকার উপরে পাইকারি ছোলটা দেখেন কত চমৎকার অনেক হালকা মনে বাতাস আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা এই দেখেন পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো চোদ্দশো টাকা পাইকারি আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা এই যে ভাই পাইকারি মার্কেটে পাইকারি আছে ষোলোশো টাকা পাইকে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি দেখেন অনেক চমৎকার জুতা অনেক চমৎকার এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে পাইকারি মার্কেটে পাইকারি আছে এটা অনেক চমৎকার জুতা পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে এই পাইকারি মার্কেটে পাইকারি আছে পাইকারি মার্কেটে বন্ধ করেন বন্ধ করেন কত করে দিচ্ছেন ভাই ভাই পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি এটা দিয়ে দিবো আমি এগারোশো টাকা পাইকারি দেখেন এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে আর যারা যারা আমার থেকে নিয়ে হোলসেল করবেন বা অসল তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে সবই ভাই অনেকেই বলে ভাই দাম প্রত্যেকটা বলি দেন কেন আমাদের বিক্রি কিছু সুবিধা হয় কালেকশনগুলো দেখেন ভাই এই যে ভাই দেখেন অনেক চমৎকার জুতা দেখেন ভাই

মার্কেটে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি অনলি এক হাজার টাকা অরিজিনাল চায় না দেখেন চল দেখেন দেখেন অনেক চমৎকার জুতা আসলে একই জায়গা থেকে অনেক ধরনের ডিজাইন গুলো পেয়ে যাবে আর একটা ডিজাইন দেখেন ভাই অনেক চমৎকার একটা ডিজাইন ভাই মার্কেটের থেকে তারা তিন চারশো টাকা যদি কমে না পায় তারা আমার থেকে নেওয়ার দরকার নেই ভাই অনেক সুন্দর জুতা ভাই দেখেন এগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা প্রাইজে আসলে আপনার কাছ থেকে মানুষ আপনার কথা দেখে আসে কারণ যে আপনার সাথে আপনাকে মানুষ বিশ্বাস করে যারা আসলে বিশ্বাস করে আসবে

এগুলা মালের সোল দুই বছরের শোল দুই তিন বছরের সোল কিছু করতে পারবে না এত চমৎকার সোল এই জুতাগুলো আমার কাছে তারা হাজার টাকার নিচে হোলসেল পেয়ে যাবে সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি ওকে তারপরে দেখা যাচ্ছে এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন অনেক চমৎকার এটাও ছোটো দেখেন কত চমৎকার এই যে তারা লোকটা দেখেন এটাও কিন্তু অ্যাসপোর্টের অনেক চমৎকার একটা বড় কেস চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ এগুলো পেয়ে যাবে হাজার টাকার অনেক কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা ডিজাইন মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি এটাও আমার কাছে এরকমভাবে এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে হাজারো কালেকশন এই যে দেখতে পাইতেছেন ভাই এই যে জুতাগুলো পাঁচ টাকার উপরে ভাই খুচরা মার্কেটে এই সোল ভাই দুই তিন বছর কিছু করতে পারবে না ভাই সোল

কত চ এই জুতা এরকম ভাবে পেয়ে যাবে হাজার টাকার অনেক কমে পেয়ে যাবে আচ্ছা এই যে জুতা আমার কাছে পাঁচশো টাকার চো কমে পাইকারি পেয়ে যাবে তারপরে দেখা যাচ্ছে এখানে হাজারো কালেকশন আছে বন্ধুরা তারা বিরোধী দেখে দেখতে পাইতেছেন অনেক চমৎকার জুতা এগুলা পাইকারি মার্কেটে পাইকারি এক পনেরোশো টাকার উপরে পাইকারি

কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে লক্ষ এক লাখ টাকার মাল দিলে মাত্র দশ হাজার টাকা দিলে হবে এক লক্ষ টাকার মাল মাত্র দশ হাজার টাকা দিলে হবে আর সেবা টাকার মাল পাঠাবে স্বর্নিম্ন এই সর্মুখ্যন কত টাকা মাল পাঠাবে সর্বনিম্ন সে ছজারো মাল চাইলেও ছজারও মাল দিতে পারবে কোনো সমস্যা নাই টেন পার্সেন্ট টাকা জমা দিলে দিয়ে সারা বাংলাদেশ সে যে কোনো জায়গায় মাল নিতে পারবে আচ্ছা পাইকারি পুড়িয়ার কন্ডিশনের মাল হয় পাইকারি দুটো টাকা শিশু কত জিরো নাইন জিরো নাইন লাস্ট হলো জিরো নাইন এই নাম্বারটা যোগাযোগ করবে পাইকারির জন্য আচ্ছা আচ্ছা আর বড় বিগ ডিল করতে চাইলে আমার সাথে আমার একটা নাম্বার থাকবে ফোর ফাইভ ওই বিগ ডিল যারা করতে চায় তারা শুধু আমার সাথে যোগাযোগ করবে তো ভিডিওটা সবাই